হ্যালো গাইস, আমরা আজকে ফের যাচ্ছি জমিতে। কালকে যে জমিটা হাফ চাষ করে এসেছিলাম, হাল দিয়ে এসেছিলাম, ওটাতে খুব বৃষ্টি হয়েছে। তো আজকে ফের যাচ্ছি সেই জমিতে, কি জল জমেছে সেটা দেখতে হবে। গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের জমির মাথায়। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে খালি জমি জমি। বন্ধ বন্ধ। গাইস তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের জমিতে পুরো মেরামত কমপ্লিট হয়ে গেছে। তো এবার ধান ফেলা হবে। তো এই দেখুন আমার দাদা ধান ফেলছে, তো দেখতেই পাচ্ছ তোমরা সবাই। তো এটুকু তোলা বীজতলা করা হচ্ছে। তো এই দেখুন জল ছেঁচা হচ্ছে এক সাইডে, পুরো জল ছেঁচা কমপ্লিট হয়ে গেল আজকে। তো এদিকে আবার বৃষ্টিও হচ্ছে খুব, দেখতেই পাচ্ছ তোমরা। তো গাইস তোমরা দেখো, দেখতেই পাচ্ছ গাইস দাদা ধান ছড়াচ্ছে। তো তোমরা কে কে ধান চাষ করে খেয়েছো নিজে হাতে, এটা আমাকে কমেন্টে জানাও। আর কোথাও ভুল হলে আমাকে বলে দেবে প্লিজ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের দুদিক থেকে ধান ছড়ানো হচ্ছে আমাদের জমিতে।
জমি
দেখতেই পাচ্ছ আমাদের জমিটা কি অবস্থা করলাম আমরা সবাই মিলে। তো তোমরা কিভাবে ধান ছড়াও কমেন্ট করে জানাও। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের তোলা ফেলা প্রায় কমপ্লিট।
তোর ইয়েতে না তো হয়, পিয়ালিতেও হয়।
তো তোমরা কে কে চাষ করো কমেন্টে জানাও।
তা পিয়ালি মাঠে তো দেখলুম কালকের হচ্ছে গিয়ে প্যান্ডেল প্যান্ডেল হয়েছে তো।
ওই জায়গাটা কম পড়েছে
তো আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে প্লিজ।
রথযাত্রা মেলা, রথযাত্রা মেলা বলে লেখা ছিল ব্যানারে।
সামনে,
আকাশের ওয়েদার দেখতে পাচ্ছ এদিকে
ওই ওই জায়গাটা ওই জায়গাটা
খুব মেঘ হয়ে আছে, মনে হচ্ছে খুব জোর একটা বৃষ্টি আসবে। তো
এই পুরোটা, এই বাদাটা পুরোটা নিলে তারপর ধানগুলো ঠিক করতো।
এটা আমার মা,
ঘন হয়ে যাচ্ছে না?
আর এই হচ্ছে বাবা,
আর যত ঘন
তুই দেয়ালের মধ্যে
ধান ছড়াচ্ছে
ধান হয় তত
এই সাইডে দে, হাত দিয়ে দেখ নিচে বাইরে চলে যাচ্ছে কেন জলে।
বাবা। এটা হচ্ছে বড়দা, ধান ছড়াচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ দে আলুর উপর দে,
আর হচ্ছে মেজদা।
এই জায়গাটা আলগা হয়ে গেছে।
আলুর উপর মোটা করে দে না, গোটা ঘন হয়ে গেলে কালিগুলো সরু সরু হবে।
তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা বাই বাই।